কালীপুজো উপলক্ষে দেদার বাজি ফাটানো চলছিল খানাকুলের কুশালী বেনাপুকুর এলাকায়। সেই বাজি থেকে আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল একাধিক বাড়ি। চোখের সামনে ভয়াবহ আগুন দেখে আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছিলেন বেশ কয়েকজন। তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। জানা গেছে, গতকাল মঙ্গলবার রাতে কুশালী গ্রামের বেনাপুকুর এলাকায় একটি বাড়ির ছাদে কয়েকজন বাজি ফাটাচ্ছিলেন। সেই বাজির আগুন ছিটকে গিয়ে পড়েছিল পার্শ্ববর্তী কয়েকটি বাড়িতে। মুহূর্তের মধ্যেই ওই বাড়িগুলোতে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা করেন, পরে পুলিশও ঘটনাস্থলে হাজির হয়। সকলে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় স্থানীয় তৃণমূল নেতা নুরনবী মণ্ডল বলেন,
আপনারা জানেন যে কালী পূজা চলছে। এই কালী পূজা উৎসবে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বিভিন্ন জায়গাতেই বাজি প্রদর্শনী করে। সেইভাবেই আমাদের কুশালী গ্রামে বেনেপুকুরে দুটি বাচ্চা মেয়ে তারা বাজি ফাটাচ্ছিল। এমতো অবস্থায় একটি বাড়ির মাটির বাড়ি, সেই মাটির বাড়ির খড়ের চালেতে আগুন লেগে যায়। তৎক্ষণাৎ আমাদের কুশালী গ্রামের মানুষজন সকলে মিলে আমরা সেই অগ্নি নেভাতে আমরা সক্ষম হয়। সকলে মিলে আমরা জল দিয়ে সেই অগ্নিসংযোগ আমরা নিভিয়ে দিই এবং পরবর্তীকালে আমাদের khanakul থানার প্রশাসন এসেছিলেন এবং আমরা সকলে মিলেই সেই পরিবারের পাশে আছি এবং এই ধরনের দুর্ঘটনা থেকে সকলকেই অনুরোধ করব সচেতন হয়ে নিজেদের ছেলে মেয়েদেরকে রাখার জন্য।
অন্যদিকে khanakul দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল বলেন,
দীপাবলি সেই জন্য হচ্ছে হয়তো বাজি আরে ফাটাচ্ছিল, সেই কারণেই হয়তো আগুন লাগা এবং যেহেতু মাটির বাড়ি ছিল সেহেতু আগুন ছড়িয়ে পড়ে এবং ফায়ার ব্রিগেড এবং হচ্ছে থানা থেকে অফিসাররা গেছিলেন, আমাদের এমএলএ স্যার উপস্থিত ছিলেন এবং সকল হচ্ছে সাধারণ মানুষেরও সহযোগিতায় হচ্ছে আগুন নেভানো হয়েছে এবং হচ্ছে তিনজন খুবই অসুস্থ হয়ে গিয়েছিলেন, তারা হাসপাতালে ভর্তি ছিলেন, তাদের দিকে দেখতেই আসছিলাম এবং হচ্ছে এখানে দেখলাম যে মোটামুটি সাময়িক তাদের হচ্ছে খুব আগুন বিধ্বস্ততা দেখে তাদের শারীরিকভাবে শরীর খারাপ হয়েছিল, কিন্তু মোটামুটি তারা এখন সুস্থ আছেন এবং ছেড়ে দেওয়া হচ্ছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে।
ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।